অ্যাড করবো একটু।
সমস্যা, আমি পাখির সাথে থাকি।
এই যে আমরা নতুন চিকেন ব্রেস্ট গুলো আনছি, এগুলার টেস্ট এবং কোয়ালিটি অনেক ভালো হবে।
আজকে এটা রান্না করার কোনো কথাই ছিল না, শুধুমাত্র। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আরেকটা ব্লগ বা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এখন আমি রেডি হয়েছি। রেডি বলতে কি, জাস্ট ঘুম থেকে উঠছি, অনেক সকালে উঠে নাস্তা টাস্তা করে এখন বাইরে যাচ্ছি। আমার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে, সেখান থেকে শেষ করে একটু শপিংয়ে যাওয়ার ইচ্ছা আছে, কারণ বাংলাদেশে যাওয়ার আর বেশি দিন নেই। সো আমার আহিলের শপিং এখনও করা হয় নাই, সো আহিলের শপিংটা শেষ করতে হবে, এই জন্যই যাবো। দেখি যে যা যা পাই আজকে সব কিছু নিয়ে আসবো, আর যদি না পাই তাহলে কী করবো, বাসায় আসবো। বাসায় এসে রান্না আছে, রান্না সব কিছু ভিজাই গেছি, এসে রান্না করতে হবে। টেস্কোতে গেলাম, কারণ টুকিটাকি কিছু জিনিস নেয়ার ছিল। তো আমি যে ডাক্তারের কাছে গেছিলাম তার পাশেই টেস্কো, টেস্কো এক্সপ্রেস আর কি। পরে আমি খুঁজে খুঁজে যে জিনিসগুলো চাচ্ছিলাম ওটা পাইনি, কারণ এটা ছোট টেস্কো ছিল, তো এই জন্য আসলে আর পাওয়া যায়নি। পরে আমি এখানে চিজ নেওয়ার জন্য ঘুরতেছিলাম, কারণ আয়াদ আহিল আজকে পাস্তা খেতে চাইছে। পাস্তার ভিতরে বিশেষ করে আহিল চিজ পছন্দ করে না, বাট আয়াদ চিজ খুবই পছন্দ করে, বিশেষ করে পাস্তার সাথে। আর আমি যেভাবে স্পাইসি বা চিকেন দিয়ে যেই পাস্তাটা রান্না করি, সেই পাস্তাটার সাথে আসলে চিজ অনেক যায়। অনেকে আছে পাস্তা বেকটা অনেক পছন্দ করে, আমার কিন্তু ভালো লাগে কিমা টিমা দিয়ে পাস্তা বেক করলে। অনেকে আছে টুনা ফিশ দিয়ে পাস্তা বেক করে চিজ টিজ দিয়ে, আমার ভালো লাগে কিমারটা। কিন্তু হচ্ছে আয়াদ আহিল, আয়াত পছন্দ করে কিন্তু আহিল পছন্দ করে না, বা আপনাদের Ibrahim ভাই পছন্দ করে না। আর আমিও তো এখন অত বেশি খাওয়াটাও হয় না, এই জন্য আর হচ্ছে বানাই না। কিন্তু চিজ নিতে যেও আর নিলাম না, কারণ আমার কাছে মনে হয়েছে যে দুইটা নিয়ে তো লাভ নাই, একটা নিতে হবে। তো আর একটা নিতে গেলে দামটা একটু বেশি পড়ে যাচ্ছিল, কারণ টেস্কো এক্সপ্রেসে কিন্তু একটু দামটা বেশিই থাকে, এই জন্য আর নেইনি। এই রাস্তাটা দিয়ে অনেকদিন পরেই যাচ্ছি, আর এখন হচ্ছে জোয়ারের টাইম, সো অনেক বেশি পানি আছে। শপেতে একটু গেলাম, টুকিটাকি শপিং করলাম। তো ভাবলাম যেহেতু একটু সময় আছে, অনেকদিন হচ্ছে আমাদের এখানে হিলের উপরে আসি না, তাই হিলের উপরে একটু আসলাম। পুরা পোর্টসমাউথটা এখান থেকে দাঁড়ালে দেখা যায়, ভালো লাগে, সমুদ্র পাহাড় সবকিছু। মনটাও ভালো না, এই জন্য ভাবলাম একটু হাঁটি, একটু ঘুরি। কত পাখি।
আমি পাখির সাথে থাকি। চাবিটা
আমিও একটু খাবো।
এই লোকটা হচ্ছে ব্রেড দিচ্ছে, সব পাখি এখানে চলে আসছে, মারামারি।
পাখিগুলার কিন্তু ভয় নাই,
হুম
ওরা একটা মনে হয় বাসার ডেট গেছে গা, ব্রেড সব লয়ে।
হুম
এগুলার যে ডাকাই পাখি রে ভাই, সব খাই ফেলাবে।
হ্যাঁ, কামড়া কামড়ি, কামড়া কামড়ি, মারামারি। কাকু আছে, হ্যাঁ। এরা আবার এদিকে কিন্তু একজন আরেকজনের ডেকে নিয়ে আসে।
বিদেশি কাউয়া কিন্তু ডাকে না।
একদিন আয়দালকে নিয়ে আমরা একটা ব্রেড নিয়ে আসতে হবে।
হ্যাঁ ঠান্ডা,
এই ছিঁড়াছিড়ি, ওর কাছ থেকে টেনে ছিঁড়ে নিচ্ছে।
ওগুলো সিগুল বুঝছো।
মুখের থেকে কেড়ে নিয়ে চলে গেছে। বাইরে থেকে এসেই এখন প্রথমে আমি আমার ছেলেদের জন্য পাস্তাটা বসাই দিব। পাস্তাটা একটু বয়েল করে নিই। এখানে এখন ঝটপট করে আয়রহিলের জন্য হচ্ছে পাস্তাটা রান্না করব, সাথে একটু ডাল রান্না করব, তারপরে আর দেখি কি রান্না করা যায়। আর ডাল অলরেডি বসাই দিয়েছি। চিকেনটার সাথে পাস্তাটা একটু মিক্স করি, তারপরে আমি হচ্ছে এর ভিতরে আস্তে আস্তে সসটা অ্যাড করব। এই যে এই সসটা আমি অ্যাড করব।
কি সুন্দর যে একটা ঘ্রাণ বের হয়েছে। আমি না ভুলেই যাচ্ছি যে আমি ভিডিও করতেছি, কারণ আমি একটু অন্যমনস্ক। অন্যমনস্ক হওয়ার কারণে মানে অন্যদিকে চিন্তা করতেছি, কিন্তু আমি ভুলে যাচ্ছি যে আমি ভিডিও করতেছি, যে বলা লাগবে কি কি করলাম। তো আমি চিকেনটা একটু তো দিয়ে আদা রসুন পেস্ট দিয়ে চিকেনটা একটু ভেজে নিচ্ছি, তারপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এরপরে আমি হচ্ছে সব মশলা, মানে বাঙালি জাতীয় যে মশলা আছে সব দিলাম, দিয়ে চিকেনটা একটু ভেজে নেওয়ার পরে আমি পাস্তা দিচ্ছি। এরপরে আমি এখন সস দিয়ে দিলাম। এর ভিতরে এখন আমি খেয়ে দেখবো যে লবণ লাগবে কিনা। সো লবণ লাগলে লবণ অ্যাড করবো, নাহলে একটু এভাবে ঢেকে রাখবো। তারপরে আমি গ্রিন পেপার, রেড পেপার এগুলো দিব। পাস্তাটা একটু ঢেকে রাখার পর এখানে আমি গ্রিন পেপার আর রেড পেপারটা দিয়ে দিলাম। অ্যাড করবো একটু হট সস, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এটাকে মিক্স করে ফেলবো।
এই যে আমরা নতুন চিকেন ব্রেস্টগুলো আনছি, এগুলা টেস্ট এবং কোয়ালিটি অনেক ভালো হবে, এই জন্য একটু দাম হলেও আমি এগুলা চুজ করে এনেছি। এর থেকে কম দামিগুলোও খেয়ে দেখেছি, বাট আমাদের কাছে টেস্ট লাগে না। এটা টেস্টটা অনেক ভালো হওয়ার কথা, এই জন্য পেপার দিয়ে রান্না করবে। তো দেখি খেয়ে দেখবো আজকে আসলে কেমন হয়। তবে এটার কোয়ালিটি অনেক ভালো হওয়ার কথা এই চিকেনটার।
রান্না করবো না করবো না করেও প্রতিদিন কিছু না কিছু রান্না করাই লাগে বা করাই হয়। আজকে ভাবছিলাম শুধু চিকেন দিয়ে হচ্ছে পাস্তা করব, কিন্তু পরে এই যে এখন ডাল আর চিকেন ব্রেস্টটা রান্না করা লাগছে। তো এখন এটা আমি কষাই ফেলি। চিকেন ব্রেস্ট হইতেও যদিও বেশি সময় লাগে না, কারণ এখানে আর পানি দিব না, এখানেই কষাবো। দেন আমি জাস্ট হচ্ছে পেপার দিয়ে কষাই নামাই ফেলবো। অন্য রান্না শেষ, এখন হচ্ছে ডালটা তেলে দিলেই হয়ে যাবে। ফাইনালি এটাকে আমি ছুলতে সক্ষম হচ্ছি, কারণ এ যে কি একটা কুড়ে কাজ, আল্লাহ। ডালিম বেদানা এগুলো কে খায় বাবা, উফ।
এর মতন কুড়ে কাজ কি আর পৃথিবীতে আছে যে দাঁড়ায় দাঁড়ায় এই কচু ছুলো? আর আল্লাহ দিবে না দিবে না, এটাতে দিছে যে এত বেশি, এটা খেলে নাকি অনেক বেশি, মানে যাদের আয়রনের প্রবলেম এটা সেটা এটা চলে যাবে। তো এইটা ছুলতে এত কষ্ট হইলে খাইতে ইচ্ছা করে। আজকে এটা রান্না করার কোনো কথাই ছিল না, শুধুমাত্র জানে দিলে নাকি চেয়েছে খোয়াইশ, সেই খোয়াইশ পূরণ করার জন্যই রান্না করা। আর দেবো
চিকেন দেও, এত ঝোল এত আলু দিচ্ছ কেন? আল্লাহ সুবহান,
আহিল এসে আর একবার খেয়েছে, এখন আবার নিয়ে খাচ্ছে।
Yeah.
মজা হয়েছে বাবা পাস্তা?
না।
বেশি মজা আর কম মজা?
বেশি।
দেখি এখানে বলো তো কিভাবে
বেশি।
বলো। বেশি মজা।
বেশি মজা।
কি বলে চিকেন এটা কিন্তু ওই আমরা যে লাস্ট টাইম ইয়ে থেকে আনছি, ফার্ম FOOD থেকে আনছি, ওইটা থেকে কিন্তু এটা ভালো, মানে এটা অরিজিনাল চিকেনের মতন, হালাল সব থেকে যে আমরা আনি ফ্রেশ যেটা,
কি বলে? বাট আমরা যে ফার্ম FOOD থেকে যেটা আনছি ওই চিকেনটা হলো 100% চিকেন, ওটার মধ্যে পানি মিক্স থাকে না, এই জন্য ওটা একটু চুই, একটু শক্ত।
শক্ত ড্রাই ড্রাই কেমন যেন লাগে।
আর আর এই চিকেনটা 98%, এখানে 2% পানি আছে, এই জন্য একটু সফট হয়। বাট আমার কাছে ওটার থেকে এটা টেস্ট ভালো, এটা টেস্ট ভালো লাগে।
এটাই মজা, মানে মানে ফ্রেশ চিকেনের মতন টেস্ট। আর ওটা একদম মানে কাঠখুট্টা, ভালো লাগে না।
হুম হুম
কি লাগে?
আমার কাছে তবে এই চিকেনের কোয়ালিটিটাও ভালো, not only like ইয়ে, বাট চিকেনের কোয়ালিটি ভালো, ভালো কোয়ালিটি চিকেন, এটা আমি জানতাম।
হুম হুম আর ডাল ঠিক আছে, অনেকদিন পরে ডাল রান্না করছে।
পাতলা রান্না, রান্নাটা ঠিক এমন হয়েছে আমি যেমনটা চাইছি।
এরকম এই পাতলা ডাল দিয়ে গরুর গোশ আলু একটা। ও কি অবস্থা সবার।
হুম হুম।
চা নিয়ে বসে বসে ভাবলাম আপনাদের সাথে অনেকদিন গল্প করা হয় না, তো আজকে একটু গল্প করি, বেশি না, জাস্ট সামান্য একটু গল্প করব, দেন আমি বিদায় নিয়ে নিব। তো কি অবস্থা সবার, কেমন আছেন? এই আর কি। সো আলহামদুলিল্লাহ সব কিছু মেলাতে আজকের দিনটা ভালো গেল। আমি গোছ গাছের উপরে আছি, ইনশাআল্লাহ আবার আপনাদের সাথে দেশি ব্লগ শেয়ার করব খুব শীঘ্রই, আল্লাহ যদি ভালো রাখে, সুস্থ রাখে, সব কিছু মিলায়। আচ্ছা, এখন যে গল্পটা আমি করতে আসছি এটা আসলে গল্প না, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট। যারা আমার ভিডিও দেখেন, যারা আমার ভালো লাগা ভালোবাসার মানুষ আছেন, তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট হচ্ছে, যারা আমার লাইফে নাই বা যারা আমার কোনো দিক থেকে কোনোভাবেই জড়িত না আমার ওতপ্রোতভাবে আমার লাইফে, আমি আশা করব আপনারা তাদের কথা নিয়ে এসে আমার ভিডিওর কমেন্ট সেকশনটা নোংরা করবেন না, কারণ এই মানে তুতু মেয়ে মেয়ে ঝগড়াঝাটি এগুলো আসলে দেখতেও ভালো দেখা যায় না। আর আপনারা এত ভালো লাগা ভালোবাসার মানুষ, আমি চাই না আপনাদেরকে পেজ থেকে বলেন বা ইউটিউব চ্যানেল থেকে বলেন আমি ব্যান্ড করি, কারণ আসলে আপনারা ভালোবাসার মানুষ, হয়তোবা ভালো লাগা থেকে ভালোবাসা থেকে দুই চারটা কথা বলেন। আমি চাই আপনারা যে যার জায়গা থেকে, যে যার অবস্থান থেকে যাকে ভালো লাগে, যেভাবে ভালো লাগে তাকে সেভাবে দেখেন, কোনো সমস্যা নেই। কিন্তু প্লিজ আমার ভিডিওতে এসে অন্য কারোর কথা নিয়ে একটা মানে যে কোনো ধরনের ভালো হোক খারাপ হোক যে কোনো ধরনের উক্তি করার দরকার নাই। সেটা নিয়ে আবার দশজন একটা মানে হচ্ছে তর্কাতর্কি হয়, পরিবেশটা নষ্ট হয়। আর আমি আসলে এতজন মানে সবাই তো ভালোবাসার মানুষ, আমি কাউকে ব্লকও করতে চাই না, আমি কাউকে ব্যান্ডও করতে চাই না, আবার কমেন্ট ডিলিটও করতে চাই না, দেন আপনারা কষ্ট পাবেন, এটা খারাপও দেখায় না। সেই জন্য আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের অপ্রাসঙ্গিক যত কথা আছে, যত জিনিস আছে আমরা না উঠাই তাহলেই ভালো। যে যার মতন করে ভালো থাকি, আপনি আপনার মতন ভালো থাকেন, আমি আমার মতন ভালো থাকি, আল্লাহ এইভাবেই সবাইকে ভালো রাখুক, সেটাই দোয়া করি, সেটাই চাই। কারণ আমার হচ্ছে এই ধরনের এই জিনিসগুলো ভালো লাগে না। যদি ভালো লাগতো তো অনেক কিছুই হতো, ভালো লাগে না বিধায় কিছুই হয়নি। আর এটাই আর কি। So thank you so much যারা আসলে কমেন্ট করেন, মানে ভালো লাগা ভালোবাসা থেকে কমেন্ট করেন, ভিডিও দেখেন, ভিডিওর এক একটা জিনিস সুন্দর করে দেখেন এবং ভালো উপদেশ দেন, খারাপ মানে খারাপ হলে সেটাও উপদেশ দেন, সেটাও ভালো উপদেশ, আমি ওখান থেকে শিখি। আবার অনেক সময় আছে যে অনেকে উপদেশ দেয় ঠিকই, মানে দেখে ভিডিও ঠিকই, উপদেশ দেয় ঠিকই, কিন্তু বলার ওয়েটা একটু অন্যরকম থাকে, তখন হয়তো বা আমি একটু রুড হয়ে যাইতে পারি আর কি, হই না, বাট মানুষ তো ভুল হয়ে যেতে পারে, ভুল হয়, সেটার জন্য আমি দুঃখিত, এই আর কি। সো আপনাদের সাথে আমার গল্প বলতে এটুকুই ছিল যে প্লিজ আপনারা যারা ভালো লাগা ভালোবাসার মানুষ আছেন, আমি চাই না কাউকে ব্যান্ড করতে, কাউকে ব্লক করতে, কারণ আপনারা সবাই আমার ভালো লাগা ভালোবাসার মানুষ। ভিডিও দেখেন, সে যেভাবেই দেখেন না কেন ভিডিও দেখেন বা সাথে আছেন, অনেকে অনেক সেই শুরুর থেকে আছেন, অনেক ভালোবাসেন, হয়তোবা সেই অধিকার বা সেই মানে ভালো লাগা ভালোবাসা নিয়েই একটা জিনিস লেখেন, কিন্তু আমি বলবো যে আননেসেসারি অন্য কারোর কথা নিয়ে আমার এখানে এসে না লিখলেই ভালো হবে। আপনি আমার ভিডিও দেখেন, ভিডিওতে যা কিছু দেখছেন সেই কেন্দ্রিক কথা বলেন, সেই কেন্দ্রিক কমেন্ট করেন, আমরা ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের সাথে সবসময় কানেক্ট থাকবো। তা আমার গল্পটা ফুরালো, নুটে গাছটি নুড়ালো মুড়ালো, আমার গল্পটি ফুরালো, মানে সামথিং এরকম কিছু একটা ছিল। তো সবাই থাকেন আজকের মতন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে যেভাবে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর গতকালকে ভিডিওতে অনেকেই বলেছেন যে আমার বাড়ি মানে বাংলাদেশে যে বাসাটা ভাড়া নিয়েছি, ফ্ল্যাটটা ভাড়া নিয়েছি, সেটা সম্পর্কে আরও ডিটেলস বলতে, ইনশাল্লাহ আমি যখন বাংলাদেশে যাব তখন আপনাদের সাথে অবশ্যই ডিটেলস শেয়ার করব, যেন আপনাদের 10 জনের উপকার হয় বা আপনারাও যে প্রবাস থেকে যে এরকম একটা সুন্দর বাসা নিয়ে থাকতে পারেন পরিবার নিয়ে নিরাপদে। তো থাকেন আজকের মতন, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।